বুদ্ধি যদি থাকে তাহলে তুমি আমার এই ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। কোন জিনিস দেখা যায়, ছোঁয়া যায়, কিন্তু তার কোনো ছায়া পড়ে না? উত্তরটি হবে রাস্তা। মাত্র একদিনের জন্য ভারতের রাজধানী কোন শহরকে করা হয়েছিল? এলাহাবাদ শহরকে একদিনের জন্য ভারতের রাজধানী করা হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও। কোন জিনিস অন্যকে খাবার খাওয়ায় কিন্তু নিজে কিছু খায় না? উত্তরটি হবে চামচ। কোন প্রাণী মাটির নিচে নিঃশ্বাস প্রশ্বাস বন্ধ করে সাত দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে? উত্তরটি হবে কাঁকড়া বিছে। বলতো বন্ধুরা, স্ত্রী পুরুষের কি হয়? উত্তরটি হবে স্ত্রী পুরুষের বিপরীত শব্দ হয়। পুলিশকে বাংলাতে কি বলা হয়? উত্তরটি হবে রাজকীয় জনরক্ষক বলা হয়। এরকমই ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। একজন অন্ধ মানুষ কি কি দেখতে পায়? উত্তরটি হবে অন্ধকার এবং স্বপ্ন দেখতে পায়। কোন দেশে কোনো সিনেমা হল নেই? উত্তরটি হবে ভুটান দেশে। এমন কোন জিনিস আছে যাকে আমরা হাত না লাগিয়ে আটকে রাখতে পারি?
উত্তরটি হবে নিঃশ্বাস। একটা কুমিরের মুখে কতগুলি দাঁত থাকে? উত্তরটি হবে কুমিরের মুখে বিয়াল্লিশটি দাঁত থাকে। আমার মধ্যে সবাই পড়ে, কিন্তু আমার মধ্যে থেকে বেরোনো অত সহজ নয়। আমি কে? উত্তরটি হবে বিপদে আমরা কম বেশি সবাই পড়ি, কিন্তু বেরোনো অত সহজ হয় না। ভারত ছাড়া আর কোন দেশের রাষ্ট্রীয় ফুল পদ্ম ফুল? উত্তরটি হবে ভিয়েতনাম। বন্ধুরা বলতো, কোন জিনিস ভাঙার পরে বেশি কাজে লাগে? উত্তরটি হবে ডিম। কোন প্রাণী সবথেকে বেশি জল পান করে? উত্তরটি হবে নীলতিমি। ছেলেদের কোন জিনিসটা সবসময় বাড়তে থাকে? উত্তরটি হবে বয়স। তোমরা কে কি ভেবেছিলে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দিও। একজন পাগল সব কিছু ভুলে গেলেও কোন জিনিসটা ভোলে না? উত্তরটি হবে নিজের মাতৃভাষা। বলতো বন্ধুরা, এমন কি আছে যেটা মানুষ অন্ধকারেই করে? উত্তরটা হবে আলো জ্বালায়। অল্প বয়সে লম্বা থাকলেও বয়স বাড়ার সাথে সাথে ছোট হয়ে যায়, কে?
উত্তরটি হবে মোমবাতি। একটি বলকে কিভাবে ছুঁড়বে যাতে সেই বলটি আবার তোমার কাছেই ফিরে আসে? উত্তরটি হবে বলটিকে সোজা উপর দিকে ছুঁড়তে হবে। একটি দেশের নামের মধ্যে আছে দুটি ভাষা, চার বর্ণের নামটি তার দেশটি বড়ই খাসা। বলো তো উত্তরটা কি হবে? উত্তরটি হবে নরওয়ে। চলতে চলতে চলে না আর, মাথাটি কাটলে চলবে আবার। বলো দেখি উত্তরটা কি হবে? উত্তরটি হবে পেন্সিল। এমন কি জিনিস আছে যেটা আমরা অন্যেরটা দেখতে পাই কিন্তু নিজেরটা কোনোদিন দেখতে পাই না? উত্তরটি হবে আমরা সবাই অন্যের দোষ দেখতে পাই কিন্তু নিজের দোষ কোনোদিন দেখতে পাই না। সবকটি শূন্যস্থানে একটি মাত্রই শব্দ বসবে। ড্যাশবাবুর খুব ড্যাশ, ড্যাশবাবুর বাড়ি ড্যাশপুরে, ড্যাশবাবু তার ড্যাশ সারাতে ড্যাশ গেলেন, সেখানে গিয়ে ড্যাশবাবুর ড্যাশ সেরে গেল। কাশীবাবুর খুব কাশি, কাশীবাবুর বাড়ি কাশীপুরে, কাশীবাবু তার কাশি সারাতে কাশী গেলেন, সেখানে গিয়ে কাশীবাবুর কাশি সেরে গেল। বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছ অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমরা যারা নতুন আমাদের চ্যানেলের ভিডিওটি দেখছো তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও, আর তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটিকে শেয়ার করে দিতে পারো।